ইন্নামা শাদীদুল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাদাব। প্রকৃত বীর হচ্ছে, প্রকৃত পুরুষ হচ্ছে সেই ব্যক্তি যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণে রাখে। ধরেন আমি আমি একজন দুর্বল মানুষ আর একজন সবল মানুষ, হৃষ্টপুষ্ট মানুষ আমার মতো চারটে ছেলেকে ধরে আছড়িয়ে দেবে, এই ধরনের মানুষের সঙ্গে আমার একটা কোনো বিষয় নিয়ে তর্ক হচ্ছে বা কথা কাটাকাটি হচ্ছে, তো ও তো পারলে আমাকে দু চারটে আছাড় দিতে পারে, কিন্তু ও আছাড় দিচ্ছে না। কেন? ও ধৈর্য ধারণ করছে। তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি রেগে গেছে প্রতিপক্ষকে আছড়ে দিতে পারবে, তারপরে সে নিজেকে কন্ট্রোল করেছে, এই ব্যক্তি হচ্ছে প্রকৃত বীর, এই ব্যক্তি হচ্ছে প্রকৃত পুরুষ। আর যে কন্ট্রোল করতে পারে না সে ব্যক্তি বীরও নয়, পুরুষও নয়। ধৈর্যই তো নাই তার মধ্যে, ও তো কিছুই বোঝে না, মনুষ্যত্ব বোধ যেটা সেটাই তো শেষ করে ফেলেছে। নচেত আজকে মুসলিম সমাজে ছোট ছোট বিষয় নিয়ে দেখবেন সব কেউ দশ বছর বিশ বছর ধরে জেল খাটছে। ভাই ভাই ছোটখাটো বিষয়, বাড়িতে বড় হেঁসো আছে, দিল হেঁসো চালিয়ে মৃত্যুবরণ করলো, ওর ভাই চলে গেল, ওর ভাইয়ের পরিবার ধ্বংস হলো, আর যে মারলো তার পরিবার ধ্বংস করে দিয়ে ও বিশ বছরের জন্য জেলে চলে গেল। রাগ এত মারাত্মক জিনিস। একটা মুরগি নিয়ে ঝগড়া, যে আমার মুরগিটা তোমাদের বাড়িতে ডিম পেড়েছে, ডিমটা দাও, বলছে, না না এটা আমার মুরগি ডিম পেড়েছে। একটা ডিমকে কেন্দ্র করে ঝগড়া, বিশাল ঝগড়া। মেয়েদের কথা শুনে অনেক ছেলে মানে স্বামীরা আবার ঝগড়া লাগিয়ে যায়। একটা ডিমকে কেন্দ্র করে এই যে মার্ডার, একটা ডিমের ক টাকা দাম, খাক না, ও বলছে আমার ঠিক আছে একটা ডিম খাক। একটা ডিমকে কেন্দ্র করে দেখবেন যে অনেক মানুষ কোথায় আছে, জেলে আছে, এর পরিবার ধ্বংস, ওর পরিবার ধ্বংস। রাগ এমন মারাত্মক জিনিস, পরবর্তীতে সে বুঝতে পারে যে আসলে এটা ঠিক করিনি, কিন্তু আগে বুঝতে হতো। সবকিছু করে দেওয়ার পরে যদি শিক্ষা নেয় তখন তো কোনো কাজ হয় না। আল্লাহ রাসূল বলছেন, লাইসা শাদীদু বিসুরআ ইন্নামা শাদীদু আল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাদাব। সেই ব্যক্তি প্রকৃত বীর নয় যে রাগের সময় নিজেকে কন্ট্রোল করতে পারে না, রাগের সময় প্রতিপক্ষকে আছড়িয়ে দেয়। প্রকৃত বীর সে নয়, সে পুরুষ নয়। ইন্নামা শাদীদু আল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাদাব, প্রকৃত প্রকৃতপক্ষে বীর সে যে রাগের সময় নিজেকে কন্ট্রোল করে রাখে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবীদের উদ্দেশ্যে বলছেন, আলা উখবিরুকুম বিআহলিন নার কুল্লু উতুল্লিন জাওয়াজিন মুস্তাকবির। আমি কি তোমাদেরকে জানাবো না জাহান্নাম জান্নাত কাদের জন্য হারাম? আলা উখবিরুকুম বিআহলিন নার, জাহান্নামী কারা এই বিষয়টা কি জানাবো না?
তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুল্লু উতুল্লিন জাওয়াজিন মুস্তাকবির, যারা অনর্থক কথা নিয়ে বিবাদ করে, বদমেজাজি, মুস্তাকবির, অহংকারী, এরা প্রত্যেকেই জাহান্নামী। তিনটা কথা বলেছেন আল্লাহ রাসূল, মনে রাখবেন। কুল্লু উতুল্লিন, অনর্থক কথা নিয়ে বিবাদ করা। অনেক মানুষ এসে দেখবেন যে আপনি শান্ত থাকতে চাইছেন, কিন্তু ও বারবার কথা দিয়ে ল্যাটাপিটি লাগিয়ে একটা ঝগড়া তৈরি করার চেষ্টা করছে। অনেক মানুষ এরকম আছে, আপনি শান্ত মনের, কিন্তু বারবার আপনাকে ওই পেশাদ দিয়ে কিছু কথা বের করে দিতে চাইছে, যেটা গন্ডগোল একটা বড় ধরনের বাঁধে, অনর্থক একটা কথা নিয়ে, ছোটখাটো বিষয় নিয়ে। আল্লাহ রাসূল বলছেন, যারা অনর্থক কথা নিয়ে, ছোটখাটো বিষয় নিয়ে ঝগড়া ফাসাদ করে, অনর্থক কথা নিয়ে বিবাদ করে, আর যাদের মত বদ মেজাজ, ঠিক আছে আমার এলাকায় আসো তখন দেখে নেবো, হ্যাঁ আমি কি কম নাকি, হ্যাঁ তোমার এতটা এই আছে, আমার কি কিছু নাই নাকি? অনেক মানুষ এরকম আছে যে শুধু বদমেজাজ দেখিয়ে, মানুষকে ভয় দেখিয়ে সে কিছু অর্জন করতে চায়। মুস্তাকবির, অহংকার দেখিয়ে, অনেক মানুষ আছে অহংকারী। আল্লাহ রাসূল বলছেন এরা হচ্ছে জাহান্নামী, এরা জান্নাতে যাবে। সাবধান হন, কারোর মধ্যে যেন কোনো রকম ভাবে বদমেজাজ না থাকে, অহংকার না থাকে, আর সামান্য কোনো কথা নিয়ে যেন কোনো ঝগড়া বিবাদ না বাঁধে। এই বিষয়টা আপনাদেরকে মাথায় রাখতে হবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা উখবিরুকুম বিমা ইউহরামু আলান নার আও বিমান তাহরুমু আলাইহি আন-নার তাহরুমু আলা কুল্লি করিবিন হাইয়িনিন কাইয়িনিন নাহরিন। আমি কি তোমাদেরকে জানাবো না কাদের জন্য জাহান্নাম হারাম? আল্লাহ রাসূল বলছেন, আমি কি তোমাদেরকে জানাবো না জাহান্নাম কাদের জন্য হারাম, কিংবা জাহান্নামের আগুন কাদের জন্য হারাম? তারা হচ্ছে সেই ব্যক্তি যারা নম্র, ভদ্র, যারা মানুষের সঙ্গে মিলেমিশে থাকে, কোমল প্রাণ ব্যক্তি, এদের জন্য জাহান্নামও হারাম, জাহান্নামের আগুনও হারাম। সুবহানাল্লাহ। তার মানে কোনো ব্যক্তি যদি নম্র ভদ্র হয়, মানুষের সঙ্গে মিলেমিশে থাকে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সেই ব্যক্তির জন্য জাহান্নামও হারাম, জাহান্নামের আগুনও হারাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আর-রাহিমুনা ইয়ারহামুহুমুর রহমান ইরহামু মান ফিল আরদ ইয়ারহামুকুম মান ফিস সামা। আল্লাহ তাআলা তিনি দয়াবান ব্যক্তিদের প্রতি দয়া করেন। আল্লাহ তাআলা তিনি দয়াবান ব্যক্তিদের প্রতি দয়া করেন। আল্লাহ রাসূল বলছেন, ইরহামু মান ফিল আরদ ইয়ারহামুকুম মান ফিস সামা। সুতরাং তোমরা জমিনবাসীর প্রতি দয়া করো, যারা দুনিয়াতে বসবাস করে তাদের প্রতি দয়া করো, আসমানে যিনি আছেন তিনি তোমাদের প্রতি দয়া করবেন। আল্লাহ রাসূল কি বললেন? যে যারা জমিনে বসবাস করে তাদের প্রতি দয়া করো, তাহলে আসমানে যিনি আছেন তিনি তোমাদের প্রতি দয়া করবেন। কথার কথা, আপনি আল্লাহ তাআলা ধন সম্পদ দিয়েছেন, কাউকে পাঁচশো টাকা ধার দিয়েছেন, পাঁচশো টাকাটা কিছুই না। আপনি চারটা পাঁচটা বন্ধুকে নিয়ে বসে অনেক সময় এই পাঁচশো টাকা শেষ করে দেন। তা আপনি ধার দিয়েছেন, আপনার তো অধিকার আছে যে সে টাকাটা আপনি আদায় করবেন তার কাছ থেকে, কিন্তু যাকে আপনি ধার দিয়েছেন বেচারা আসলেই দিতে পারছে না, আসলেই সে অসুবিধার মধ্যে আছে। তা আপনি তার অসুবিধা দেখে আপনি তাকে ক্ষমা করে দিলেন, এবং আল্লাহ তাআলা তৌফিক দিলে আরও আপনি হয়তো পাঁচশো টাকা দিলেন যে ঠিক আছে আরও পাঁচশো টাকা নাও। এই দয়া যদি আল্লাহ তাআলার কাছে কবুল হয়ে যায় যে মানুষটার এত দয়া যে পাঁচশো টাকা দিয়েছিল সেটাও মাফ করে দিল, আবার পাঁচশো টাকা দিল, এই দয়া কবুল হয়ে গেলে কিয়ামতের দিনে আল্লাহ তাআলার দয়া যদি পেয়ে যান তাহলে সেই দয়া দ্বারা আপনি জান্নাত পর্যন্ত পৌঁছে যাবেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউদখিলু আহাদাম মিনকুম আমালুহুল জান্নাহ ওয়া লা ইউজিরুহু মিনান নার ওয়া লা আনা ইল্লা বিরহমাতিল্লাহ। তোমাদের কারো আমল তোমাদেরকে জান্নাতে প্রবেশ করাতে পারবে না। আমরা যারা বসে আছি আমরা কেউ বলতে পারবো না যে আমি তাহাজ্জুদ পড়ি, আমি দান খায়রাত করি, আমি এই মসজিদটা গোটা তৈরি করে দিয়েছি, এর বিনিময়ে আমি জান্নাত যাব, কেউ বলতে পারবে না, ক্ষমতা নেই। আল্লাহ রাসূল বলছেন, লা ইউদখিলু আহাদাম মিনকুম আমালুহুল জান্নাহ ওয়া লা ইউজিরুহু মিনান নার। তোমাদের কারো আমল তাকে জান্নাতে প্রবেশ করাতে পারবে না, ওয়ালা ইউজিরুহু মিনান নার, এবং জাহান্নাম থেকেও বাঁচাতে পারবে না। না আমল দ্বারা জান্নাত যেতে পারবে আর না জাহান্নাম থেকে বাঁচতে পারবে। সাহাবারা বললেন, হে আল্লাহর রাসূল, আপনি কি আপনার আমল নিয়ে জান্নাত যেতে পারবেন না? আপনি কি আপনার আমল নিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবেন না? আপনি তো নিষ্পাপ মানুষ, কোনো পাপ নেই। আল্লাহ রাসূল বললেন, ওয়ালা আনা ইল্লা বিরহমাতিল্লাহ, আমিও আমার নেকি নিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবো না, জাহান্নাম থেকে বাঁচতে পারবো না, যদি আল্লাহ তাআলা আমার প্রতি রহমতের দৃষ্টিতে না তাকান। সুবহানাল্লাহ। তার মানে আল্লাহ তাআলার রহমত ছাড়া, দয়া ছাড়া কিয়ামতের দিনে কোনো ব্যক্তি কোন রকম ভাবেই পরিত্রাণ পেতে পারে না। আপনার অনেক নেকি আছে, কিন্তু এমন কিছু কাজ হয়তো দুনিয়াতে করে গেছেন, সেইটার জন্য আল্লাহ তাআলা আপনাকে ধ্বংসই করে দিলেন। ধ্বংস মানে দয়া নাই। আপনি মসজিদ করে দিয়েছেন, মাদ্রাসা করে দিয়েছেন, তাহাজ্জুদ পড়েন, কথার কথা গেটের নিচে কাপড় পরার অভ্যাস আছে, আর যে গিটের নিচে কাপড় পরিধান করে আল্লাহ তাআলা কিয়ামতের দিনে তার দিকে রহমতের দৃষ্টিতে তাকাবেন না। তাহলে জাহান্নামে যাওয়ার একটা ছোট্ট কারণ যে গিটের নিচে কাপড় পরলে জাহান্নামে যাবেন, শর্ট কোর্স, বেশি কিছু করার দরকার নেই। শর্ট কোর্সে জাহান্নামে যাওয়ার জন্য শুধু গিটের নিচে কাপড় পরতে হবে। তাহলে কি করবেন আল্লাহ তাআলা কিয়ামতের দিনে রহমতের দৃষ্টিতে তাকাবেন না। অনেক মানুষ আছে ও যুক্তি দেখায় যে আমি গিটের নিচে কাপড় পরি অহংকার করে না, এমনি পরি, আমি যদি অহংকার করে পরি তাহলে আল্লাহ তাআলা শাস্তি দেবেন। ও নিজে নিজে দলিল পেশ করে। আর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন গেটের নিচে কাপড় পরিধান করাটাই অহংকার। অতএব কিয়ামতের দিনে আল্লাহ তাআলার দয়া ছাড়া কোনো ব্যক্তি কোন রকম ভাবে জান্নাতে প্রবেশ করতে পারবে না। অতএব আমরা প্রত্যেকে এমন কিছু কাজ করে বসবো না, এমন কিছু করব না যে কিয়ামতের দিনে আমি আল্লাহর দয়াই পাচ্ছি না। আমল অনেক আছে, কিন্তু সেই আমল নিয়ে হয়তো আমাকে জাহান্নামে চলে যেতে হচ্ছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে প্রকৃতপক্ষে সেই আমল করার তৌফিক দান করেন যে আমল দ্বারা আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করতে পারবো। বলুন আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই সব কাজ বেশি বেশি করার তৌফিক দান করেন যে কাজগুলো সাহাবায়ে কেরামরা করেছেন, সাহাবায়ে কেরামরা যে রাস্তার উপরে চলেছেন সেই রাস্তার উপরে আমাদেরকে পরিচালিত হওয়ার আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আমিন। আকুল।